হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে গল্প মায়া পর্ব পাঁচ, লেখা ওয়াহিদ মাহমুদ। ফ্যানের সাথে ওড়না বেঁধে গলায় ফাঁস লাগিয়ে দেয় সুরাইয়া। ফাঁস লাগিয়ে ঝুলে পড়ার সময় ঠিক তখনই পূর্ণতা কান্না করে ওঠে। এতক্ষণ ঘুমিয়েছিল, কিন্তু হঠাৎ ঘুম ভেঙে যাওয়ার কারণে কান্না করতে থাকে। পূর্ণতার কান্নার আওয়াজ শুনে গলার ফাঁস খুলে নিচে নেমে আসে সুরাইয়া। গলায় ফাঁস লাগিয়ে আর ঝুলে পড়া হলো না সুরাইয়া। নিচে নেমে পূর্ণতাকে বুকে জড়িয়ে নিয়ে ঘুম পাড়াতে থাকে পূর্ণতাকে আবারও। পূর্ণতার ঘুমিয়ে যাওয়ার পর অঝরে কান্না করতে থাকে সুরাইয়া। কিছুক্ষণ আগে আত্মহত্যা করতে যাওয়াটাকে মনে করতে থাকে, কান্না করে দেয় সুরাইয়া। আর মনে মনে ভাবতে থাকে, আজ যদি আমি আত্মহত্যা করতাম তাহলে পূর্ণতার কী হতো? আমি ছাড়া এই দুনিয়াতে পূর্ণতার আর কেউ নেই। মেয়ে হওয়ার কারণে বাবা তো আগে থেকেই তো ছেড়ে দিয়েছে তার মধ্যে। তারপর থেকে এখন তো পূর্ণতার সব দায়িত্ব আমার উপর। রাতে কান্না করে আর পুরনো দিনের কথা ভেবে ঘুমিয়ে পড়ে। সকালে উঠে দেখে আফসানা বমি করছে। প্রথমে সবাই ভেবেছিল হয়তো পেটের সমস্যার জন্য বমি করছে, কিন্তু কয়েকবার বমি করার পর হাসপাতালে নিয়ে যায় শাশুড়ি আর ওয়াহেদ। কিছুক্ষণ পর আফসানা, ওয়াহেদ এবং শাশুড়ি হাসপাতালে থেকে বাসায় আসে। ওয়াহেদের কাছে পরে জানতে পারে ডাক্তার চেক আপ করে বলছে আফসানা প্রেগনেন্ট। বাসায় সবাই খুশি, কারণ আফসানা প্রেগনেন্ট। সবাই আল্লাহর কাছে দোয়া করে আফসানা যেন একটা সুন্দর ফুটফুটে ছেলে হয়। আফসানা যেন ছেলে হয় সেই জন্য মসজিদে দশ হাজার টাকা দান করেছে ওয়াহেদ। আর শাশুড়ি মা ছেলে হওয়ার পর ছাগল দান করবেন মাজারে বলে রেখেছেন আগে থেকে। স্বামী শাশুড়ি সবাই বেশ ভালোই আদর যত্নে রাখছে আফসানাকে। প্রেগনেন্সির প্রথম সপ্তাহ চলছে। আফসানা এখন থেকে বেশ আদর যত্নে রাখছে আফসানাকে। বাসার সবাই কোনো প্রকার কাজ করতে দিচ্ছে না। এভাবে বেশ অনেকদিন চলে যায়, প্রায় তিন সপ্তাহ। আজ সকালে মেয়ের বাসায় যাওয়ার কথা ছিল শাশুড়ি। মেয়ের বাসায় যাবে, কয়েকদিন থাকবে, তাই সব কিছু গুছিয়ে নিচ্ছে। কিন্তু শাশুড়ি কানের দুল খুঁজে পাচ্ছে না, যেটা তৈরি করেছিল নিজের মেয়েকে দেওয়ার জন্য, কিন্তু আজ হঠাৎ খুঁজে পাচ্ছে না। শাশুড়ির মাথায় কাজ করছে না, কে নিতে পারে এটা? বাসায় তো কেউ আসে না বাইরে থেকে, বাসায় তো চোর ঢোকা একদম অসম্ভব প্রায়। বাসায় শুধুমাত্র আফসানা, ওয়াহেদ আর সুরাই আছে। নিলে এদের মধ্যে কেউ নিবে, কিন্তু এরা নিবে কেন? শাশুড়ি সবাইকে রাতে ডাক দেয়, তারপর ঘটনা খুলে বলে। শাশুড়ির কথা শেষে আফসানা বলে, আপনার কি কারোর উপর সন্দেহ হয় না মা? আপনার কি এমন মনে হয় যে আমাদের মধ্যে কেউ নিতে পারে? শাশুড়ি কিছুক্ষণ ভেবে বলে, তোমাদের কারোর উপর সন্দেহ আমার হয় না, কিন্তু বাসায় তো বাইরে থেকে কেউ আসেনি, তাহলে কে নেবে? আফসানা বলে, তাহলে সবার রুম তল্লাশি নেওয়া দরকার আপনার। ওয়াহেদ তখনই আফসানাকে চুপ করিয়ে বলে, কিসব কথা বলো এগুলো? নিজের ছেলে আর ছেলের স্ত্রী ঘর তল্লাশি করা হবে? আমাদের মধ্যে এমন জঘন্য কাজ কেউ করবে না, আর করার কথা ভাবতে পারে না। আফসানা ওয়াহেদকে বলে, তল্লাশি নেওয়ার দরকার আছে।
তল্লাশি নিলে আমাদের কারোর সম্মান নষ্ট হবে না, এতে সন্দেহ দূর হবে। সুরাইয়ার দিকে আর চোখে তাকিয়ে বলে, আমার মনে হয় চোর এই বাসাতে আছে। আজ কানের দুল চুরি হয়েছে, কাল না জানি কি চুরি হবে। শাশুড়ি সবার রুম তল্লাশি করছে, প্রথমে আফসানা আর ওয়াহিদের রুম, কিন্তু কিছু খুঁজে পেলেন না। তারপর সুরাইয়ার রুমে তল্লাশি করে, সুরাইয়ার রুমের বেডের নিচে থেকে খুঁজে পেলেন কানের দুলটা। এটা দেখে সুরাইয়া একদম অবাক, এটা কিভাবে হতে পারে, এখানে কানের দুল কিভাবে আসতে পারে? শাশুড়ি রাগী দৃষ্টিতে সুরাইয়ের দিকে তাকিয়ে আছে। তা আর আফসানা মিটমিট করে হাসতে থাকে। ওয়াহিদ এমন অবস্থা দেখে সুরাইয়ের দিকে তাকিয়ে বলে, সি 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 সুরাইয়া, আমার ভাবতে অবাক লাগে তুমি এতটা নিচে নেমে গেছো। আম্মার রুম থেকে কানের দুল চুরি করলে। সুরাইয়া ওয়াহিদকে বোঝানোর চেষ্টা করছে, আমি এটা করিনি, দুলটা এখানে কিভাবে এসেছে আমি জানি না। কিন্তু কেউ সুরাইয়ার কথা বিশ্বাস করছে না। আফসানা সুরাইয়াকে বলে, যদি আপনি চুরি না করেন তাহলে কানের দুলটা এখানে কিভাবে আসলো? এটা তো আর পা হয়নি যে হেঁটে হেঁটে এখানে চলে এসেছে। শাশুড়ি সুরাইয়াকে পরিষ্কারভাবে বলে দেয়, তুমি যদি চুরি না করো তাহলে এটা প্রমাণ করো। তুমি যদি চুরি না করো তাহলে তো এই বাসায় কেউ এটা তোমার বেডের নিচে রেখে দিয়েছে, তাহলে তাকে ধরে প্রমাণ করো, আমি তাকে নিজ হাতে শাস্তি দেবো। আর যদি প্রমাণ করতে না পারো তাহলে কালকে এই বাসা থেকে চলে যেতে হবে তোমার। প্রমাণ করার জন্য আমি তোমাকে একদিন সময় দিচ্ছি। সুরাইয়া কিছু বলছে না, চুপ করে আছে। কথা বলার মতো কোনো মুখ নেই, প্রতিবাদ করার মতো কোনো প্রমাণও নেই। পরিস্থিতির জন্য চুপ করে থাকতে হচ্ছে। সবাই চলে যায় আর সুরাইয়া কান্না করতে থাকে আর ভাবতে থাকে, দশ বছর ধরে আমি এই বাড়িতে আছি, কোনো কিছু চুরি করা তো দূরের কথা, এমন কাজ করার কথা আমি ভাবতেই পারি না। দোষ না করার পরেও আজ সবাই আমাকে চোর বলে অপবাদ দিচ্ছে। দশ বছর ধরে ওয়াহিদের সাথে সংসার করছে, কিন্তু সেও আমাকে বিশ্বাস না করে অবিশ্বাস করলো। কিন্তু বিয়ের রাতে বলেছিল সব খারাপ সময় আমি তোমার পাশে থাকবো। আজ রাতে সুরাইয়ের কপালে খাবার জুটে নাই। সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করে যে যার মতো রুমে চলে যায়, কিন্তু সুরাইয়াকে একবারের জন্য ডাক দেয়নি, এমনকি ওয়াহিদও না। আর শাশুড়ি সবার সামনে বলে দিয়েছে, কোনো চোরের জায়গা আমার বাড়িতে নেই, এমনকি খাবারের টেবিলে না। মেয়ে পূর্ণতাকে বুকে জড়িয়ে নিয়ে কান্না করতে করতে ঘুমিয়ে যায় সুরাইয়া। রাতের খাবারটা খায়নি সুরাইয়া। এবার মনে হয় সুরাইয়াকে এই বাসা থেকে চলে যেতে হবে। কাল তো প্রমাণ করতে পারবে না কানের দুল চুরি আসল চোরকে। আর শাশুড়ি বলে দিয়েছে প্রমাণ করতে না পারলে এই বাসা থেকে চলে যেতে হবে। তাই সকালে উঠে নিজের ব্যাগ তৈরি করছিলেন সুরাইয়া। এমন হঠাৎ একটা আওয়াজ শুনতে পারে সুরাইয়া। আফসানা পা পিছলে পড়ে গিয়েছে বাথরুমের মধ্যে। বাথরুমের মধ্যে থেকে জোরে শব্দ শুনে সুরাইয়া দৌড়ে ছুটে যায়। গিয়ে দেখে পা পিছলে পড়ে অজ্ঞান হয়ে গেছে আফসানা। তখন বাসায় কেউ ছিল না, শাশুড়ি গিয়েছিলেন পাশের বিল্ডিংয়ে কোনো এক কাজে, ওয়াহেদ ছিল অফিসে।
বাসায় শুধুমাত্র ছিল সুরাইয়া আর আফসানা। বাসায় শুধুমাত্র একা থাকায় বুঝতে পারছে না সুরাইয়া কি করবে। বাথরুম থেকে তুলে নিয়ে এসে সোফায় বসিয়ে দেয় আফসানাকে। তারপর রান্নাঘর থেকে পানি নিয়ে এসে আফসানার মুখে পানি ছিটিয়ে দেয়, কিন্তু তাও জ্ঞান ফিরে না আফসানা। তাড়াতাড়ি করে ওয়াহিদকে ফোন দেয় সুরাইয়া। ওয়াহিদকে সব কিছু বিস্তারিত বলে আর একটা অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিতে বলে অতি জরুরি। তারপর শাশুড়িকে ডেকে নিয়ে আসে সুরাইয়া। অল্প কিছুক্ষণের মধ্যে অ্যাম্বুলেন্স চলে আসে। আফসানাকে অ্যাম্বুলেন্স করে হাসপাতালে নিয়ে যায় শাশুড়ি আর সুরাইয়া। হাসপাতালে পৌঁছে ওয়াহিদকে ফোন দিয়ে জরুরি হাসপাতাল আসতে বলে। বিশ মিনিটের মধ্যে হাসপাতাল চলে আসে ওয়াহিদ। ডাক্তার ভিতরে আফসানা চিকিৎসা করছে, বাইরে সুরাইয়া। ওয়াহিদ আর শাশুড়ি বসে আছে। সবার মুখে চিন্তার ছাপ, বিষণ্ণতা ফুটে উঠেছে। কিছুক্ষণ পর ডাক্তার বাইরে এসে বলে, চিন্তার কোনো কারণ নেই, আফসানা ঠিক আছে, বেবিও ঠিক আছে। আপনারা যথাসময় এসেছেন, আর একটু দেরি হলে অনেক বড় একটা সমস্যা হতে পারত। আপনি অনেক ভালো করেছে সুরাইয়া যথাসময়ে তাকে হাসপাতাল নিয়ে এসেছেন। Well done Suraiya. Wahed আর শাশুড়ি মুগ্ধতার দৃষ্টিতে আছে সুরাইয়ার দিকে। আর যদি সুরাইয়া না থাকতো তাহলে না জানি কি কত বড় করতে পারতো। এখন কি স্বীকার করবে কেউ যে কানের দুল চুরি করে কে রেখেছিল সুরাইয়ার বেডের নিচে, নাকি সুরাইয়া চুরি করেছিল? সুরাইয়ার কি এই বাসায় জায়গা হবে নাকি বাপের বাড়িতে চলে যেতে হবে?